হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এটা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম। তো এখন সকাল হয়েছে, এখন 8টা বাজে, ঠিক আছে। আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, প্রচুর কুয়াশা, বাইরে প্রচুর ঠান্ডা। তো এখন যাবো একটু বাজারে। তো ব্লগটা পুরো দেখতে থাকো, যদি ভালো লাগে একটা করে লাইক, একটা করে কমেন্ট আর শেয়ার করে দিও গাইস। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। আর পেছনে দেখেছো তো আমাদের বাড়িতে ওলকপিগুলো গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো গাইস। গাইস দেখো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে। তো চলো বাজারে গিয়ে পুরোপুরি দেখা হচ্ছে, ঠিক আছে। এই আমার ঘোড়াটা বার করে দেখতে পাচ্ছ বাইক নিয়ে বন্ধুদের বাড়ির সামনে চলে এসেছি। আর এই দেখো বন্ধুরা ওই যে মুখ ধুচ্ছে ওই যেটা, ঠিক আছে। এই দেখো সকালবেলা বলেছি কখন তাড়াতাড়ি উঠছে, এই দেখো, এই দেখো, এই দেখো আমার দিকে হাঁ করে দেখছে গাইস, এই দেখো দেখেছো তো। তো সবে ওর বাড়ির কাছে এসেছি। আর এই যে দেখো সামনে দিয়ে একটা টোটো আসছে, ঠিক আছে। চলো বাজারে গিয়ে দেখো, এই দেখো বলতে আবার সামনে দেখতে আসছে আমাকে, আমি ভাবছি আমি মিথ্যা এমনি বলছি। এই দেখো মগটা নিয়ে দেখতে এসছে, এই তো এই তো এই তো দেখো গাইস বন্ধু বাজার ফাজার করে নিয়ে রেডি। এই যে হাতে দেখো কিছু ড্রাই ফ্রুটস নিয়েছে বাবু, এখন ডায়েট করছে, ঠিক আছে। এমনি রোগা, তার মধ্যে আবার দেখো ডায়েট করা শুরু করে দিয়েছে। তো চলো সামনে গাড়ির কাছে যাচ্ছে বাবু, দেখি ওরে এবার গাড়ি চালাতে দেবো। এতক্ষণ ধরে আমাকে ঠান্ডা খাই খাই নিয়ে এসছে। চা খাবি? চ চায়ের দোকানে চ, তুই খাওয়াবি তো? তো বন্ধু এখন চা খাওয়াবে, দেখেছো তো ড্রাই ফ্রুট নিয়েছে দেখো গাইস কত। আর এদিকে লেপচা রয়েছে এই যে এই সাইডে। এই মুখ থেকে মাস্কটা নামায় সময়, এই তো দেখো, এই যে মুখ চকচক করছে গাইস। তো চলো আমরা চায়ের দোকানে গিয়ে দেখো দুজনে গিয়ে চায় চুমু মারছে এই যে। আর দেখো সকালবেলা চা মানে সেই লেভেলে লাগে দেখো। এই সময় চা মানে কি? চা মানে কি? এখন চাটা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা যাবো বাইরে।
তো চা খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ি যাবো, ঠিক আছে। আর সুবর্ণ প্রথমে চালাচ্ছিল, এত ঠান্ডা তাই জন্য সৌমেনকে চালাতে দিয়েছে, ঠিক আছে গ্যাস। আমি বসবো এখন। হ্যাঁ
তো গাইস এরকম দেশে কোথায় যাচ্ছি তোমরা এখন হয়তো ভাবছো কোথায় যাচ্ছে, ক্যামেরাটা সামনে যাও, কোথায় যাচ্ছে হয়তো ভাবছো ঘুরতে ঘুরতে যাচ্ছে না গাইস, এখন যাচ্ছি মাঠে, এই যে গেঞ্জিটা নিয়েছি, যাবো গিয়ে জামা টামা খুলে দেবো, দিয়ে ওখানে গিয়ে মাঠে কাজ করবো। তো আসো সবাই মাঠে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো চলো বাজায় যাই। অনেকদিন খড়টার বাঁধিনি তো, আজকে ধরা পড়ে গেছি, তাড়াতাড়ি আসো গাইস, সবাই একসাথে মিলে বাঁধবো।
হ্যাঁ, সবসময় বাইরে থাকা, হ্যাঁ চাষবাসের সময় একটু বাড়িতে আসতে হয়, এবারে বুঝতে পারছো ঠেলা।
এমনি সময় আসি না তো, আজকে ধরা পড়ে গেছি গাইস, কিছু করার নেই।
হ্যাঁ, গ্রামের ছেলে ভাই, সারা জীবন কি বাইরে থাকবি? বন্ধু এখন খড় পাততে যাচ্ছে,
ভাই হচ্ছে গিয়ে ওই যে পাল্লা নিয়ে কায়দা শুরু করে দিয়েছে, ঠিক আছে? আমার টুপিটা ফেলে দিয়েছে,
পড়ে গেছে ভাই। এই খড়গুলো এখন বাঁধবে, বিক্রি হবে। ওই ওর বাবা এসছে আর ওর ভাই এসছে। কে তোর ভাই তো পুরো দোকানদারের মতন হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ
দেখি। হ্যালো গাইস, সুবর্ণর ভাই ওটা। আর এই যে এসছে বাবু, ধরা পড়েছে এতদিন পরে।
ঠিক আছে গাইস, একটু পরে আবার আপডেট দিচ্ছি।
এইগুলো বাঁধবে, ঠিক আছে।
গাইস প্রচুর পরিমাণে ঠান্ডা, বাইরে এত পরিমাণ ঠান্ডা কি বলবো। এখন খেয়ে দিয়ে হাত দুই চাড়ে দেখো, জানি না দেখা যাচ্ছে কি, দেখো কি পরিমাণ ঠান্ডা যে গাল থেকে ভাপ বেরোচ্ছে, ঠিক আছে? এত পরিমাণ ঠান্ডা, ক্যামেরায় মনে হয় বোঝা যাচ্ছে না, ঠিক আছে? প্রচুর পরিমাণে ঠান্ডা, লেভেলের ঠান্ডা আছে গাইস। তো সারাদিনের ব্লগ এখানেই এন্ড করছি, ঠিক আছে? তো নেক্সট কোনো নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু গাইস ভুলবে না কিন্তু কেউ। ভিডিও বানাতে কিন্তু প্রচুর কষ্ট হয় গাইস, ঠিক আছে? তো একটু তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.